সো বন্ধুরা, যারা মোবাইল সেক্টরে নতুন এবং বাটন মোবাইলের ডিসপ্লে সাইজ জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বাটন মোবাইলের যে সাইজ আছে খুব সহজে আপনি বুঝতে পারবেন। তো সর্বপ্রথম সবচেয়ে বড় যে ডিসপ্লে সাইজটা আছে সেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যে সাইজটা, এটা সাইজটার নাম হলো টোয়েন্টি এইট। সো আঠাইশ পিনে আঠাইশ সাইজ বললে কিন্তু এটা দিয়ে দিবে আপনাকে, দোকানে যা বলতে হবে আপনাকে আঠাইশ সাইজের আমরা একটা ডিসপ্লে দেন। এবং এটা পিন যে কোনো পিনই হতে পারে, চব্বিশ পিন হতে পারে, পঁচিশ পিন হতে পারে, সাতত্রিশ পিন হতে পারে। সো এটা সাইজ হলো টোয়েন্টি ফোর সাইজ, এটা যে কোনো পিনে হতে পারে, চোদ্দো পিন, বিশ পিন, সাতত্রিশ পিন, যে কোনো পিন হতে পারে। সো বন্ধু, এটা সাইজ এটা সাইজ হলো সতেরো সাইজ, এটাকে সতেরো সাইজের ডিসপ্লে বলে। এবং নিচে দেখতে পাচ্ছেন এটা হলো স্যামসাংয়ের জন্য। সো এই ডিসপ্লেটা আপনারা রাখতে পারেন, এই ডিসপ্লেটা যদি রাখেন তাহলে স্যামসাংয়ের গুরু মিউজিকের যে সেটগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। আর এটা হলো নোকিয়ার ছোটো মোবাইলগুলো যেটা আছে সেগুলো আপনি এই ডিসপ্লেটা যদি রাখেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন। সো এখানে যে ডিসপ্লেগুলো আছে এই ডিসপ্লেগুলো যদি আপনার দোকানে রাখেন তাহলে মোটামুটি নব্বই পার্সেন্ট মোবাইল কিন্তু আপনি ডিসপ্লে কাভার করতে পারবেন। সো বন্ধুরা, এমন ধরনের ইনফরমেশন ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।